বুদ্ধবাবু গোটা রাজ্য থেকে পুলিশ পাঠিয়েছিলেন, চটি পরা পুলিশ এবং আপনার লেস লাগানো জুতো পরা পুলিশ, সবাই একসঙ্গে গেছিল। নেতৃত্ব দিয়েছিলেন অরুণ গুপ্তা, রমেশ বাবু। ইতিহাস জানেন না, সিপিএম এর কথায় শ্যামল চক্রবর্তীরা বেঁচেছিলেন লক্ষণ শেঠকে খুশি করতে। পাঁচজন আইসি পাঠানো হয়েছিল, অশোক মিশ্রকে, অরিজিৎ বাবুকে, এরকম বাছাই করা। তাদের বেছে দিয়েছিলেন হুগলি এবং অবিভক্ত বর্ধমানের নেতারা, অমলবাবুরা, বিনয় কোঙাররা, তারা বেছে দিয়েছিলেন, নিরুপম সেনরা।
সুজাতা, একটু ফোনটা নামাবে। ব্যাস ব্যাস ব্যাস।
সেই ওসিরা গিয়ে ওখানে কিছু করতে পারেনি। আপনারা ইতিহাস জানেন না, দেড় বছরে সাতটা এসপি দিয়েছিলেন বুদ্ধবাবু, সিপিএম এর চাপে। বুদ্ধবাবু লোক ভালো ছিলেন, সিপিএম আলিমুদ্দিনের চাপে ওনাকে দিতে হয়েছিল। কে কে? G Anil Srinivas, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Bastab Baidya, Jairam Ramesh, এইরকম সাতজনকে দিয়েছিলেন পনেরো মাসে। তারপরেও অতীত করে দিয়েছি। উনিশ দু হাজার উনিশ আমি বিজেপিতে জয়েন করিনি, বিজেপি ওই জেলায় পেয়েছিল সাঁত্রিশ পার্সেন্ট ভোট। আমি জয়েন করার পরে একুশের ভোটে তৃণমূল পেল তেতাল্লিশ পার্সেন্ট, বিজেপি পেল চুয়াল্লিশ পার্সেন্ট, সাতটা এমএলএ জিতল। চব্বিশের নির্বাচনে বিজেপি পেল ছেচল্লিশ পার্সেন্ট, দুটো এমপি জিতল। অভিজিৎ বাবু আশি হাজারের কাছাকাছি, সৌমেন্দু পঞ্চাশ হাজারের কাছাকাছি। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে লিড। লিখে রাখুন আমার নাম করে, ষোলোটাই পদ্মফুল পাবে। একান্ন পার্সেন্ট ভোট আমার টার্গেট। সাঁত্রিশটা চুয়াল্লিশ করেছি মাত্র দু বছরে, চুয়াল্লিশটাকে ছেচল্লিশ করেছি মাত্র তিন বছরে, আর দু বছরে মানে ছাব্বিশে চব্বিশের পরে একান্ন পার্সেন্ট ভোট দিয়ে বিজেপির ষোলোটা সিট জিতাবো। আর পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুরের পার্সেন্টেজ ছেচল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে বিজেপি সরকার করবে।
বলছি এই ওয়েলফেয়ার থেকে
অতএব বিপিন অধিকারীর বাড়ির ছেলেকে, আট বছরের ব্রিটিশের জেলে থাকা লোকের বাড়ির ছেলেকে পুলিশ টুলিশ দেখিয়ে খালা মমতা কিছু করতে পারবে।
শুভেন্দুদা, ওয়াকফ সম্পত্তি,
ওয়েলফেয়ার বলছি
বলছি সারা রাজ্য জুড়ে অস্ত্রের
শুভেন্দুদা,
ওয়েলফেয়ারের ব্যাপারে
দাবাদাবি।
শুভেন্দুদা, ওয়াকফ সম্পত্তির ক্ষতি।
শুভেন্দু দা,
শেষে নবান্নর তরফে বলা হলো যে কেন্দ্রীয় পোর্টালে।
মানে রাজ্য মেনে নিল এটা।
খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকের স্টেটমেন্ট শুনতে চাই। যারা মমতা ব্যানার্জিকে বলেন যে মুসলিমদের প্রোটেক্টার, আমরা বলি মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতা হিসেবে ব্যবহার করেন। আজকে আমি প্রশ্ন করতে চাই, মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে ভাঙা এবং পোড়ানো হয়েছিল, তাদের কাছে ক্ষমা চাইবেন তো মমতা ব্যানার্জি? হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে মমতা ব্যানার্জি উস্কে ছিল, সেই জন্য তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন, ফিরিয়ে দিতে পারবেন? শামশেরগঞ্জ ধুলিয়ানের হিন্দুরা দেশি নৌকো করে স্বাধীন স্বাধীন ভারতবর্ষে প্রথম লোক হিন্দু পলায়ন দেখেছিল, বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে উঠেছিল।
নামাও নামাও।
এত খেসারত দিতে হলো কেন? আর আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তার আইন মেনে নিয়েছেন, মানতে তো বাধ্য। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে, তাই লেখা আছে for the people, by the people, of the people, not for the Mamata, by the Mamata, of the Mamata. এটা নেই, সংবিধান শেষ কথা বলে। যেদিন দুটো পার্লামেন্ট পাস করে দিয়েছে, রাষ্ট্রপতি অ্যাসাইন করে দিয়েছে, ভারত সরকার রুল জারি করে দিয়েছে, মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেদিনই আইন কার্যকর হয়ে গেছে। অতএব এই যে জলটা ঘোলা করে খায় না, এই অবস্থা হয়েছে এই তোলামূল সরকারের। আমি শুধু মুসলিমদের বলবো যে আপনারা যারা মিছিল মিটিং করলেন এইখানে রামলীলা ময়দানে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল প্রথমে জেলায় জেলায় ঘিরবো, দু হাজার করে লোক বসাবো পঞ্চাশটা জায়গায়, আর কলকাতাকে নাকি তিনি পনেরো মিনিটে হিলিয়ে দেবেন, স্তব্ধ করে দেবেন। ওই একই আর কি, এখন মমতা ব্যানার্জি হিলিয়ে দিবে বলছে, তিনি স্তব্ধ করে দেবেন, একই আর কি, ওই সমার্থক শব্দ, সিনোনিমাস। তা বলেছিলেন। এখন একটু লেকচার টেকচার দিন, লেকচার দিন, আমরা চাই, শুনতে চাই। আর যে হিন্দুদের ক্ষতি করেছেন এই আন্দোলনের মধ্য দিয়ে, তাদের ক্ষতিপূরণ দিন, গলায় গামছা দিয়ে ক্ষমা চান। মমতা ব্যানার্জি তিন আর চার মালদা মুর্শিদাবাদে যাচ্ছে, ক্ষমা চেয়ে আসুন, গিয়ে ক্ষমা চেয়ে আসুন।
চার তারিখে ফোর্থ ডিসেম্বর
আর মুসলমানরা যদি সত্যিকারে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল গ্রহণ না করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জিকে বয়কট করে দেখান যে আপনারা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী। আর যদি মমতা ব্যানার্জির এই চালু করা মেনে নেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের আন্দোলন ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে নয়, সাধারণ গরিব নিরীহ হিন্দুদের বিরুদ্ধে।
সারা রাজ্যে অস্ত্রের অস্ত্রের বলছি অস্ত্রের দাবাদাবি কেন এতটা?
আর না, আমাকে ব্যারাকপুর যেতে কৌস্তভের বাড়ি, তারপর।